ফুলঝুরি পিঠা, ছাঁচের পিঠা বা বিখ্যাত জামাই পিঠা, যে যেই নামেই ডাকুক না কেন এই পিঠা কিন্তু খাওয়া যায় বছরের যে কোনো সময়। এই পিঠাটা এতটাই সুস্বাদু আর মচমচে হয় যে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। আর এই পিঠা খেতে কিন্তু আপনার শীতের জন্য অপেক্ষা করতে হবে না, বছরের যে কোনো সময় আপনি এটা বানিয়ে খেতে পারবেন। খুব সহজভাবে দেখিয়ে দেব, পারফেক্টভাবে পিঠার রেসিপি এবং টিপসটা শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হয় মুচমুচে ফুলঝুরি পিঠা। ফুলঝুরি পিঠা বানানোর জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনা শুকনো চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের তিন ভাগ, গুঁড়া দুধ দেব এক কাপের চার ভাগের এক ভাগ বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। দুটো ডিম দিয়ে এখন আমি এর মধ্যে দুধ অ্যাড করব। রুম টেম্পারেচারে থাকা তরল দুধ দিয়ে দেব প্রায় আড়াই কাপ পরিমাণ। দুই কাপ দুধ আমার লাগবেই, আমি যেই পরিমাণ নিয়েছি দুই কাপ দুধ আমার দিতেই হবে। দুই কাপ দুধ দেওয়ার পরে আপনারা যে দুধটা অ্যাড করবেন সেটা আস্তে আস্তে অ্যাড করতে হবে, কারণ একসাথে সম্পূর্ণ দুধ দিয়ে গেলে কিন্তু ব্যাটারটা আবার পাতলা হয়ে যেতে পারে। আমার এইখানে সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে আমার লেগেছে আড়াই কাপ পরিমাণ দুধ, আপনাদের হয়তো সামান্য একটু কম বেশি লাগতে পারে। তো আমি সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি আগেই বলেছি আমি কিন্তু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, একেবারে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো। তো আমি এখানে টোটাল আড়াই কাপ পরিমাণ তরল দুধ দিয়ে ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আমি হুইস্কটাকে সরিয়ে একটা চামচের সাহায্যে গোলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে বুঝতে সুবিধা হবে। হুইস্কটা সরিয়ে নিচ্ছি। আমি এখন একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা বুঝবেন যে গোলাটা পারফেক্ট হয়েছে কিনা। প্রিয় দর্শক, একটু লক্ষ্য করুন, আমি যখন চামচটা উপরে উঠাচ্ছি এই মিশ্রণটা কিন্তু একদম রানিং কনসিস্টেন্সিতে পড়ছে এবং চামচের গাটা পুরো ঢেকে গেছে, চামচটা কিন্তু আর দেখা যাচ্ছে না। আর আমি হাত দিয়ে যখন একটু দুই ভাগ করে দিলাম, এই ব্যাটারটা পুরো মিশেও যাচ্ছে না, দুইটা ভাগ কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তার মানে তখন বুঝতে হবে যে আপনার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এখন এই মিশ্রণটাকে আমি কমপক্ষে এক ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর এই মিশ্রণটাকে আরও একবার একটু ভালোভাবে চামচের সাহায্যে নেড়েচেড়ে দিতে হবে, দেখতে হবে মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে কিনা। তো আমি এক ঘন্টা পর ফিরে এলাম, চামচের সাহায্যে আবার একটু নেড়েচেড়ে দেখে নিচ্ছি মিশ্রণটা সুন্দরভাবে আমার একদম সেট হয়ে আছে। এবার আমি ভাজতে চলে এলাম। চুলায় একটা বড় সাইজের প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আর এই পিঠা বানাতে আমার লাগবে একটা পিঠার ছাঁচ। এটা আপনারা যে কোনো দোকানে আজকাল খুব সহজেই কিনতে পাবেন।
তো আমি ছাঁচটা নিয়ে নিলাম। প্রথমে দুই তিনটা পিঠা আপনার নষ্ট হবে, এটা খুবই স্বাভাবিক। আমি দুই তিনটা পিঠা বানিয়ে দেখছি কেমন হচ্ছে, তারপর আমি আপনাদের দেখিয়ে দেব এটা কিভাবে বানাতে হয়। এই পিঠা বানানোর সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস হলো তেলটাকে বেশ ভালোভাবে গরম করে ছাঁচটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ঠান্ডা ছাঁচের গায়ে কিন্তু আপনার পিঠার ব্যাটার কখনোই লাগবে না। ছাঁচটা যখন পর্যাপ্ত পরিমাণে ভালোভাবে গরম হবে, তারপরে আপনি এটা ব্যাটারে যখন ধরবেন, সাথে সাথে ছাঁচের গায়ে ব্যাটার লেগে যাবে এবং আপনি সরাসরি এটাকে তেলে ভেজে নিতে পারবেন। ছাঁচের গায়ে ব্যাটার লাগিয়ে তেলে কয়েকবার ঝাঁকি দিলেই কিন্তু এই পিঠাটা সুন্দরভাবে তেলে পড়ে যাবে। আর যদি প্রথম প্রথম পিঠাটা তেলে না পড়ে, সেই ক্ষেত্রে কাঁটা চামচের আপনারা সাহায্য নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর এই পিঠা হতে কিন্তু এক থেকে দুই মিনিটের বেশি একদমই লাগে না। প্রায় এক মিনিটের মধ্যেই দেখবেন উল্টে পাল্টে আপনার পিঠা সুন্দর কালার চলে এসেছে। পিঠা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মাঝারি অবস্থায় রাখবেন। মাঝারি আঁচে আমরা পিঠাগুলোকে এক থেকে দেড় মিনিট সময়ের মধ্যে ভেজে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু আস্তে আস্তে দেখাচ্ছি, আমি একদম আনকাট রেখে এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো পিঠা বানাতেই প্রথম প্রথম একটু অসুবিধা হয়, দুই থেকে তিনবার একটু চেষ্টা করলে দেখবেন চমৎকার একটা ফুলঝুরি পিঠা বা যে কোনো পিঠা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই ফুলঝুরি পিঠাগুলো কিন্তু প্রথম একটু নরম মনে হলেও আপনি যখন উঠিয়ে রাখবেন দেখবেন দশ সেকেন্ডের মধ্যে এটা একদম মুচমুচে হয়ে গেছে। পিঠাটা মুচমুচে হতে মাত্র দশ সেকেন্ডের মতো সময় লাগে। তো আমি এগুলোকে উঠিয়ে আরও কিছু পিঠা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই পিঠা আপনারা এক থেকে দেড় মাস দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এটা খুবই মজার একটা পিঠা, একদম বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিন্তু ছাঁচটাকে পুরোপুরি ব্যাটারে চুবিয়ে দেইনি, আমি উপরের অংশটা খালি রেখেছি। পুরোপুরি কোনোভাবেই ব্যাটারে ছাঁচ চুবিয়ে দেওয়া যাবে না। ছাঁচের থ্রি ফোর্থ অংশ অর্থাৎ চার ভাগের তিন ভাগ আপনারা ব্যাটারে ডুবাবেন, বাকি এক ভাগ অংশ কিন্তু খালি থাকবে। তাহলে খুব সহজে ছাঁচ থেকে ব্যাটারটা তেলে গড়িয়ে পড়বে। দেখতে পাচ্ছেন একটা আমি কাঁটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা আমার পড়ছিল না, মাঝে মাঝে এমন হয় ছাঁচের গায়ে লেগে থাকে, তখন আপনারা কাঁটা চামচের সাহায্য নিতে পারেন। ভিডিওটাকে আমি ইচ্ছা করে একটু লম্বা রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি আরো বেশ কয়েকটা পিঠা এভাবে আপনাদের ভেজে দেখাচ্ছি।
অনেকগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এবার সবগুলো উঠিয়ে একটা ফয়েল পেপারের মধ্যে রেখে দিলাম। চলুন দেখে নেই, এবার দেখব পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মুচমুচে ফুলঝুরি পিঠা বা বিখ্যাত জামাই পিঠা। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের উপকারে আসবে, আপনারা খুব সহজেই এই পিঠা বানিয়ে নিতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।